ব্রহ্মচারী লোকনাথ থেকে লোকনাথ বাবা হয়ে ওঠার যাত্রা শুরু হয় এখান থেকেই। কচুয়ার কথা বললেই মনে পড়ে লোকনাথ বাবার সেই বাল্যকালের বন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের সাথে সময় কাটানো, আর সাথে মনে পড়ে তার গুরু ভগবান গাঙ্গুলির কাছ থেকে দীক্ষা নেওয়া। ট্রেন পথে আপনারা যদি এই বিশেষ জায়গাটিতে যেতে চান তাহলে আপনাদের নামতে হবে kakra মির্জানগর স্টেশনে। সেখান থেকে আপনারা একটা টোটো নেবেন, মাথাপিছু আপনাদের ভাড়া পড়বে 10 টাকা। আপনাদেরকে সোজা নামিয়ে দেবে সেই বিখ্যাত কচুয়া ধামে গেটের সামনে। শিয়ালদা হাসনাবাদ লোকাল ধরে এটি হচ্ছে সবথেকে সহজ পথ ট্রেন পথে আসার জন্য। এছাড়া যদি গাড়ি করে আসতে চান, টাকি রোড ধরে সোজা গাড়ি বা বাইকে করে চলে আসতে পারেন এই পুণ্যতীর্থতে। মন্দিরে যাওয়ার পথে আপনারা পেয়ে যাবেন বেশ খানিকটা দোকান, যেখান থেকে আপনারা পুজোর ডালাও কিনে নিতে পারেন। খানিকটা গেলে ডান দিকেই আপনারা দেখতে পারবেন সেই পুণ্যতীর্থ কচুয়া ধাম, আর বাঁদিকে রয়েছে অফিস ঘর। ভোগের টিকিট আপনারা এই অফিস ঘর থেকেই কাটতে পারবেন। ভোগের টিকিটের মূল্য 60 টাকা। এই মন্দিরে পুজোর সময় সকাল 8টা থেকে দুপুর 12টা, আবার 3টে থেকে সন্ধে 8টা পর্যন্ত। ভোগের সময় 12:30টার পর থেকে শুরু হয়। তবে একটা কথা বলে রাখাই ভালো যে মন্দির প্রাঙ্গণে ধূম্রপান অথবা যেখানে সেখানে গাড়ি পার্কিং করা দণ্ডনীয় হতে পারে, আপনাদের বেশ খানিকটা জরিমানা। তো সেদিক থেকে হয়ে যেতে পারেন একটু সাবধান। আমাদের মনে একটা প্রশ্ন ওঠে যে বাবা লোকনাথের সত্যিকারের জন্ম কোথায়, কচুয়াতে না চাকলাতে? এটি একটি বিতর্কিত বিষয়। তবে হাইকোর্টের মামলাতে কচুয়া ধামকেই বলা হয়েছিল বাবা লোকনাথের জন্মস্থান। সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাবা লোকনাথের জল ঢালার মন্দির। এখানে এসে আপনারা বাবা লোকনাথের মাথায় জল ঢালতে পারেন। আর দূরে দেখা যাচ্ছে পার্কিংয়ের জায়গা। আপনাদের জন্য আরেকটা সুখবরও রয়েছে, এই মন্দিরের পেছনে দিকে এখন তৈরি হচ্ছে গেস্ট হাউস, যা এখনও চালু হয়নি, তবে খুব শিগগিরই গেস্ট হাউস চালু হবে, ভক্তরা এখানে এসে থাকতে পারবেন।
এই পুকুরটি হচ্ছে সেই বিখ্যাত দুধ পুকুর, যেখানে স্নান করে রওনা দিয়েছিলেন লোকনাথ বাবা, তার বন্ধু ও তার গুরু কালীঘাটের উদ্দেশ্যে। দুপুর 12টা থেকে মন্দিরে লাইন পড়ে প্রসাদের জন্য। এই লাইনটা ধরে সোজা গেলেই আপনারা খানিকটা প্রসাদ গ্রহণ করতে পারবেন। কচুয়াধামে আপনারা যদি এখনও না এসে থাকেন অবশ্যই একবার আসবেন, আর এখানে আপনাদের মনস্কামনা অবশ্যই বলে যাবেন। আর এখানে ঘুরতে এলে তার বাল্যকালের বন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায় ও গুরুদেব ভগবান গাঙ্গুলির বাড়িটা একবার অবশ্যই ঘুরে আসবেন। পুরনো দিনের সেই আমেজটা আপনারা যেন ওখানে উপভোগ করতে পারবেন। আপনাদের মনস্কামনা বলতে বলতে বাবার মাথায় জল ঢালার জায়গা এটি। বাবা বলেন, রণে বনে জলে জঙ্গলে যেখানে থাকিবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। পুজো দেওয়া হয়ে গেলে আপনারা একটু সময় কাটিয়ে আবার ফিরে যাবেন আপনাদের বাড়ির উদ্দেশ্যে। খুব কম সময়ের মধ্যে, একদিনের মধ্যে ঘুরে আসার জন্য খুব ভালো পবিত্র জায়গা এই কচুয়া ধাম। তো আমাদের এবার বিদায় নেওয়ার পালা, আমরা ফিরে যাচ্ছি আমাদের বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার জন্য উৎসাহ থাকে আমাদের মধ্যে। তো চলুন, টাটা।